বিগ ব্যাশে আরও এক ম্যাচে বল হাতে ঝলক দেখালেন হোসেন প্রথমবার পুরো ওভার বল চার করে দিলেন দলের আস্থার প্রতিদান দুই আলাদা আলাদা সতীর্থের চার উইকেট ও উনআশি রানের বিধ্বংসী ব্যাটিংয়ে আজ মেলবোর্নের বিপক্ষে বড় জয় পায় তার দল হোবার্ট হ্যারিক টুর্নামেন্টে রিশাদের সেই নজর পারফরম্যান্স এবং ম্যাচের খুঁটিনাটি নিয়ে বাকিটা জানব রিপোর্টে বিগ ব্যাশে টানা তিন ম্যাচে হোবার্ট হ্যারিক্যান্সের একাদশে জায়গা করে নিলেন রিশাদ হোসেন সেখানে আজ আরও একবার মেলবোর্নে রেনেগার্সের বিপক্ষে বোলিং নৈপুণ্য দেখান এই ডানহাতি লেগ স্পিনার বুঝিয়ে দেন মডার্ন ডে ক্রিকেটে কতটা কার্যকরী তিনি এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় হোবার্ট হ্যারিকেন্স বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরুতেই রিলে মেরে ডিথের শিকার বনে সাজ ঘরে ফিরে যান আট বল থেকে কোনো রান করতে না পারা জস ব্রাউন সেই ধাক্কা সামলে দলের হাল ধরেন টিম শেফার্ট এবং মোহাম্মদ রিজওয়ান দুজন মিলে দারুণ ভাবে সামলাতে থাকেন হোবার্টের বোলারদের তৃতীয় ওভারে আনেন সতেরো রান পরের ওভারে অধিনায়ক নাথান এলিস হজম করে যান টানা চারটি বাউন্ডারি পঞ্চম ওভারে আজ প্রথম বল করতে আসেন হোসেন সেখানে প্রথম তিন বলে তিনটি সিঙ্গেল দেওয়ার পর একটি বাউন্ডারি হজম করে দিয়ে যান মাত্র সাত রান পাওয়ার প্লেতে মেলবোর্ন গ্রেনেগার্স এর স্কোর বোর্ডে জমা পড়ে উনপঞ্চাশ রান সপ্তম ওভারে এসে আবারও একটি বাউন্ডারি হজম করে সাত রান দিয়ে যান তিনি তিনি দারুণ খেলতে থাকা সেই পয়টকে বিদায় করেন ক্রিস জর্ডান তার বলে বোল্ড হওয়ার আগে এই কিউই ব্যাটার করেন একুশ বলে চৌত্রিশ রান পরের ওভারে ব্যাটার মাহমদ রিজওয়ানকে বিদায় করেন রেহান আহমেদ মাঝে এগারোতম ওভারে বল করতে এসে দুই ব্যাটারকে চাপে রেখে মাত্র তিন রান দিয়ে যান রিসাদ এরপর ১৪তম ওভারে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক কে করেন তিনি চার ওভারের কোটা পূরণ করে আজ মাত্র একুশ রান দিয়ে এক উইকেট তুলে নেন রিশাদ হোসেন শেষ পর্যন্ত একশো পঁয়তাল্লিশ রানের পুঁজি পায় মেলবর্ন বল হাতে ক্রিস জর্ডান নেন চার উইকেট জবাব দিতে নেমে শুরুতেই বিপাকে পড়ে রিসাদের দল ইনিংসের প্রথম বলে জেসন বেহরেন ডরফের ফোল লেন্থের ডেলিভারি সাউদারল্যান্ডের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন ওপেনার মিচেল ওয়েন তবে সেই ধাক্কা সামলে শুরু থেকেই তাণ্ডব চালান নিখিল চৌধুরী যদিও আরেক ওপেনার টিম ওয়ার্ড বিদায় নেন কেবল আট বলে আট রান করে দুই উদ্বোধনী ব্যাটারকে হারানোর পর হোভার্টের হাল ধরেন নিখিল এবং বেন ম্যাকডারমার্ট দুজন মিলে দারুণভাবে সামলাতে থাকেন মেলবর্ন রেনেগার্ডস এর বোলারদের পাওয়ার প্লে প্লেতে দুই উইকেট হারিয়ে একান্ন রান তুলে হোবার্ট এরপর সময়ের সাথে সাথে আরো বেশি বিধ্বংসী হয়ে ওঠেন ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার নিখিল চৌধুরী এগারোতম ওভারে মাত্র উনত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন তিনি এদিকে তার সাথে ম্যাকডার মটো ছিলেন আগ্রাসী মেজাজে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে কোন ঠাসা করে তুলেন প্রতিপক্ষ বোলারদের বারোতম ওভারে টানা তিন বলে দুই ছক্কা এবং একটি চার হাকান নিখিল যেখানে একটি বল গিয়ে পড়ে সোজা মাঠের বাহিরে তবে ওই ওভারে আটত্রিশ উনআশি রানের অসাধারণ ইনিংস খেলে আউট হন এই ব্যাটার যদিও ততক্ষণে ম্যাচ জয় নিশ্চিত হয়ে যায় হোবার্টের শেষ পর্যন্ত বাকি ব্যাটারদের দৃঢ়তায় আসরের দ্বিতীয় জয় নিয়ে মাঠ ছাড়ে রিষাদের ফ্র্যাঞ্চাইজি